শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে দীর্ঘ প্রায় পাঁচ ছয় দিন পরে আপনার সূর্যের মুখ দেখতে পাইলাম আর কি সকালবেলা। এমন সকাল প্রায় ছয়টা চল্লিশের মতো বাজে। আজকে একটু ঘুমের থেকে উঠতে দেরি হয়েছে। সকালের পরিবেশটা দেখে কত সুন্দর লাগতেছে। আজকে আমার মাটা একটু সকালবেলা হাঁটাচুরি করতে পারবো। এই কয়েকদিন পরে হাঁটাচুরিটা করাটাই কষ্ট হয়ে গেছে আমার লাগে। মামা এটা কি তা? ও এটা লাসিটা, এটা হচ্ছে আমার মার লাসি আর কি। এই যে লাসি, এই লাসি আপনারা এখনো কারা কারা ব্যবহার করেন একটু কমেন্ট করে জানান যে চুলের লাসি। মার মুহ রোদ লাগতেছে? হ্যাঁ, আর একটু আটবা মা, না দাঁত মাজবা?
পেয়েছি দুইটা ঘুরান দিস বাবা, আবার মুখটা বন্ধ।
আর একটু দুই গোড়ান দিছ? আচ্ছা আচ্ছা, আমি মুখ দোয়ানের ব্যবস্থা করে দিতেছি। আমি ব্রাশটা আর লগে জল আনতাছি তোমার লাগে। আমি বউ একটু জিরে এলো। যে জায়গাটাত বইছো ওই জায়গাটাত ফিফড়া নাই তো? যেন বইছো এন ফিফড়া নাই তো? আজকে সকালের পরিবেশটা একটা অন্যরকম লাগতেছে। আসলে মেঘ বৃষ্টি না থাকলে মনে করেন যে একটু রৌদ্রটা থাকলে, একটু হালকা বাতাস টাতাস থাকলে ভালাই লাগে। এই কারণে আর কি কয়েকদিন ভরা জানেন না কি যে একটা অসুবিধার মধ্যে পড়ছি। পাঁচটা ছয়টা দিন ভরা এই রাত্রে বৃষ্টি, এই দিনও বৃষ্টি, বৃষ্টি বৃষ্টিতেই গেছে। তো যাই হোক, আবার জলের পরিমাণও কিন্তু অনেকটা বাইরে গেছে গা। তাও এটি আইতাছে আপনার গোলা জল আর কি, পাহাড়িয়া জল আইতাছে। পাহাড় থেকে যে ঢালাইয়ে, এই ঢালাইয়ে আমরা নদীর মধ্যে পড়তেছে আর কি। আমরা এদিকে আমরা এদিক আমরা এখান থেকে তো প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলো দূরে এসে লোকে আপনার পাহাড় আর কি। তো এই পাহাড়ের মধ্যেই থেকে মানে পাহাড়িয়া ডলায় আর কি। এই ডলের কারণে আমরা নদীর মধ্যে আপনার প্রচুর পরিমাণে জল বাইরে গেছে গা। আর আশপাশে যারা নিম্ন অঞ্চলে জমি জমা লাগাইছে তারা সব জমি মোটামুটি মানে একেবারে ডুবাই আলছে। মানে আজকে দিনটা যদি বৃষ্টি না দেয় তাহলে মনে করেন যে একটু যদি মানে জলটা যদি চলে যায় তাহলে হয়তো একটু জানটা বাঁচবো আর কি। আর নাইলে তো মনে করেন যে একেবারে অবস্থা খারাপ হয়ে যাব। গোলা জলের মধ্যে যদি বেশি মানে এক দুই দিন যদি মানে দান্ডা তাহে তাহলে দান্ডা নষ্ট হওয়ার সম্ভাবনা তাহে আর কি। এদিকে সীমা সকালবেলা আপনার ইয়ে ফলতাছে আর কি। মেলা দিন পরে যে কালকে আপনার ডেঙ্গা আনছেন, এই ডেঙ্গা
ডেঙ্গা না হয়েছে রাত করে ডেঙ্গা ফাতারি
কইতেছিলাম কইতেছে এডি অল্প একটু শাকের তো দিলেন, আবার শাকে লেগে পাগল।
শাক পছন্দ করে আর কি অর্ক। তো কালকে রাত্রে সীমা বাচ্চা তুইছিন,
কালকে তে কইতেছে লাল শাক খাইতে
লাল শাক তো বাজারে উঠছেন সীমা,
উঠছেন তো হেরা তো
আমার মনে নাই আনতাম তাড়াহুড়ার মধ্যে না। কালকে কালী মন্দিরে লাগিয়া ওই জিনিসপত্র কিনতে গিয়া পরে খালি সময় পাইছি পাঁচ মিনিট, বৃষ্টি নেমে উঠতেছে, ভাবলাম যে জিনিসপত্র যদি ভিজে যায়, পরে তাড়াহুড়া করে মনে করে যে উইটা খালি আয় পড়ছি আর কি।
কালে কিতা কিতা আনছিল।
কালকে ইট আনছি, বালু আনছি, রং আনছি। রং বলতে এই যে উপরটার মধ্যে যে দেওয়া হইব রং, সিঁড়িটির মধ্যে রং দেওয়া হইতো না, এটির মধ্যে রঙের লাল রং আনছি আর কি, লাল আর কালা।
ও
কালা রং তো
তারা এই শিবের এটা কি তো মেয়েদের করে কি শিব একটা কি আনবা না এই শিবটাই বানিবে?
না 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 না, আগের ডাই আগের ডাই দাদা কইছে বসাইবো আর কি।
মেহেদি করে এটাই ভালো হইবে।
হ্যাঁ, যাতে মানে পুরানটা আর চেঞ্জ হইল না আর কি, আগের ডাই তাও পরবর্তীতে দাদা যে মনে করো যে যেটা বলে আমি এটাই করবাম আর কি, বাদল দা যেটা বলে এটাই করবাম আর কি। বাদল দা কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
বাদল দা হ্যাঁ ভালোই আছে, আমি কইয়াছি।
তোমার ভাই, তুমি তো কই ভাই, ভাই আর বোন একটা।
হেলা তো কামে কাজে তো হে সবসময় ব্যস্ত মানুষ, ব্যস্ততার মধ্যে সময় কাটায়।
হুম, গোবিন্দ দাদারে ভালো রাখুক, আশীর্বাদ করি।
হে নয় হে দেশে তো তাই হ্যাঁ, তারও কিন্তু তারপরে কিন্তু ঠাকুরের কি সুন্দরই করে ভক্তি আছে ঠাকুরের প্রতি, এটা তো হেলার বউ তো
হ্যাঁ তাইলে হ্যাঁ, বৌদিও যেমন ঠাকুরের প্রতি ভক্তি আছে, হ্যাঁ আমরা বাদল দাও তোমার দোকানে রাধা কৃষ্ণ রাধা গোবিন্দর ছবি আছে।
গীতা পড়ে ই পড়ে শুনলাম দে। হ্যাঁ
হ্যাঁ, দাদা সবসময় ঠাকুরের নাম স্মরণ করে, ঠাকুরই তো ভরসা,
তাহলে
অত্যন্ত ভালো মনের মানুষ।
মোটা বেগুন পাওয়া যায় না, মোটা বেগুন বড়া খাইতে মন চাইতেছে, বেশি করে হলুদ দিয়া শুকনো মরিচ বাইজিয়া বেগুনের বড়া দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছে, কিন্তু খাওয়াই যায় না।
হ্যাঁ না হুম, নিশ্চয় হলে কি মা দুইটি হচ্ছে তে ও বেটি, ও বুড়া বেটি উঠতে আসছো?
না ওইটা ফরারি ফরগা দেয় বাইরে ফরাটি দিছে, ফরাটি শিক্ষা লোক।
হ্যাঁ, আজকে খাইতে পারবো বেগুনের তরকারি।
ডেক লয়ে যাইতেছ?
হ্যাঁ,
আজকে আমরা সীমা যাইতেছে আপনার, আমরা তো আগে আপনার বোতলও করিয়া আগে বাজার থেকে দুধ আনতাম আর কি। তখন যখন কৃষ্ণ মামার এটা গাবিটা ফোর হয়েছে, এই তলে যাইতে পারবা, এনে যাও গা, এদিক এদিক দিয়ে তো ফেক আর কি। তো কৃষ্ণ মামার গাবিটা তো ফোর ফোর হয়েছে, তো এই কারণ থেকেই আপনার বাড়ির কাছে যেহেতু আছে, তেলে যেমন আপনার টাটকা ফ্রেশটা আনন্দ যায় আর কি, আর নাইলে যেমন আপনার বাজার থেকে আনন্দ লাগতো আর কি। এই যে বাছুর কৃষ্ণ মামা সকালবেলায় আপনার গাই খিরাইয়া থয়ে জায়গা, মানে সীমা যাইতেছে আনবার লাগে আর কি। এই যে গাবিটা, এটা দুই কেজি দুধ দেয় আর কি, দুই আড়াই কেজি। এই গাবিটার দাম মানে এক লক্ষ টাকার উপরে আছে। মাঝে মাঝে আমারও মন চায় দুই একটা গরু টরু ফালি, ফুলা ফান্ডি অন্তত ফ্রেশ দুধ খাইতে পারবো। কিন্তু আসলে অনেক সময় তো স্বাদ আছে ঠিকই, স্বাদ দিয়ে কুলায় না। যাক ইচ্ছা আছে, ভগবান যদি একসময় মুখ ফিরে চায় তাহলে হইব না। এটা খুব সম্ভবত আপনার চালতা গাছ, একটু আপনারা কমেন্ট করে জানান এটা কি চালতা গাছ কিনা। এই যে দেখেন গাছটা, আবারও দেখেন গাছের পাতাটি রোদ্রের লাগে এদিকে অতটা স্পষ্ট হইতেছে না আর কি। আগের তরফের এক মেয়ে, পরের তরফের এক ছেলে নিয়ে সংসার লাইলির। সীমা আয় পড়তেছে আর কি দুধ লয়ে।
আমরা যেন এই যাই এই গাড়ি পেয়ে কাটলে আমরা কপালে পেয়ে কি আছে না।
হুম, আস্তে সাবধানে, আমরা যেন যাই মানে এই কালি ফেক। এই যে টাটকা দুধ।
ধ্যান করতেছে যে অন কিবা ধ্যান ভাঙ্গায়া কই কইয়াম পরে ই কইরে হল।
ও আচ্ছা, দাঁড়ায় রইছ।
হ্যাঁ।
এ অর্ক মিঠু, মা কই তোমার? মা কই? সীমা, এ অর্ক, সীমা শিখা আইছে। সীমা, সীমা কই? সীমা, মিঠু, বাবা, বাবা কই? বাবা, মিঠু, রাগ করছো? আচ্ছা একটু পরে কইব না। হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা মা আর আমি চা খাই লইতেছি আর কি। মা হগলে আটা চুরি করে আইছে, সীমা এদিকে আপনার চা করলো, কইলো তোমরা দুইজনে খাও, আর ক্যামেরার দায়িত্ব আছে সীমা আর কি।
সীমার চাও আছে এদিকে, তিনজনে একসাথে বইলে তো আমরা ভিডিও করার মতো কেউ নাই, এই কারণে আমি আর মা এই বইছি। কালকে চিনি ছাড়া ইয়া সুগার ফ্রি আপনার বিস্কুট আনছিলাম আর কি, আজকে বিস্কুট খাওয়া হইতেছে। এটা খুব ভালো একটা বিস্কুট, টেস্ট আছে, এমনি চিনি মুক্ত আর কি। একটু ভালো লাগে না মা? হুম,
এদিকে ঈশা অর্ক পড়তাছে আর কি, অর্ক আগে লেখছে, এখন ঈশা হইতেছে নুডলস ভাজা খাইতো, এই যে এখন নুডলস ভাজা দিছি আর কি। এই যে কিছুটা একটু পুড়ে গেছে গা। হ্যাঁ নুডলস ভাজা শখ ঈশার, অন ঈশা পইরা টইরা পরে খাইবো, অন অর্ক খাইতেছে। অর্ক নুডলস সিদ্ধটা পছন্দ করে আর ঈশা নুডলস ভাজাটা পছন্দ করে। বাবা তুমি সরিষা লেখছো? সরিষা লেখছো? খাইটা লেখবা? আগে পড়ালছো
সরে সরে কইছে না
কইছে না তে কিতা কইছে?
যদি হ্যাঁ না লেখে তাহলে একশোটা বাড়ি দিব।
তুমি না লেখলে একশোটা বাড়ি দিব। ওর করে সারে ভয় দেখাইছে আর কি, যদি বাড়ির কাজ না লেখে তো একশোটা বাড়ি দিব। ওই স্যার তাড়াতাড়ি লিখ খেলায় আর খাইয়া টেয়া লেখবো। আর দিকে ঈশা খাইতেছে বিস্কুট। চা খাওয়া শেষ পর্যায়ে
আমরা শেষ পর্যায়ে প্রায়। সীমা এদিকে শাক রান্না করে আনতেছে সকাল সকাল।
সকালবেলা শাক ভাত খাওয়া এগো, গরম ভাত রান্না করে মাছ শাক। আর পরে আর কি মাছটি কাটতে যাই আর কি, মাছটি ভিজে যেতেছি। আর শাকটা রেন্দালাই, শাকটা রেন্দা তুললে তো আচ্ছা খোলা মানে কিতা লাগলে শাক দিয়ে ভাত খেতে পারবো আর কি।
হ্যাঁ, আমরা খোলা বান্ধে আবার শাক শুকটা খাই বালা।
শাকটা রেন্দা। হ্যাঁ ইচ্ছা আর শাকের লেগে পছন্দ। আবার হ্যাঁ এবার থেকে আবার লাল শাক দিয়ে গেছে একটু, ওর কত লাল শাক খাইতে চাইছেন, আমি কইছি একটু লাল শাক দিন দিন করে ওর করে দিচ্ছ, আর খাই যদি স্যার আর কি ছেলে বিষয়।
হ্যাঁ
আর এদিকে আমি ডেঙ্গা ভাতে না ফালাই আমি শুধু শাক রেন্দালে কতদিন ধরে শাক খাই না, আর আমি কইছি আজকে রেন্দালে শাক দিয়ে দিলে ভাত খাই, সাথে শুকনো মরিচ ভাজা আছে।
এই যে আমরা এদিকে এই যে বিক্রমপুর, ঢাকা বিক্রমপুর, মামি এই যে গাছ লাগাইতো না, গাছের ভিতরে ভিতরে ভত্তা শাক হয়ে থাকতো, আর খাইরা লিয়ে যাইতো, আমিও যেতাম সাথে, ভত্তা শাক আনতো আর কি। আর ভত্তা শাক দিয়ে এত মজা লাগে, আর মহান ভত্তা শাক পাওয়া যায় না। আর আগে যে আনাচে কানাচে খালি এই যে ইয়ে গাছে, গাছের ভিতরে ই হয়ে থাকতো ভত্তা শাক।
কেটা মা শরীরটা কিটা কয়, আগের চেয়ে একটু পরিবর্তন হয়েছে না? হুম, অনেক একটু ভালো লাগে না? আস্তে আস্তে দেখবো আরো ভালো লাগবো, দিন যাইবো আর ভালো লাগবো। খালি ওষুধ ঠিক মতো খাই দিলেইব। অনেক তো ওষুধ খাওয়ানোর সময় হয়েছে না, একটু জিরায় ফোরা খাইবা,
না
কে একটু শুইছো হকলে তো একটু পাঁচ দশ মিনিট জিরে এলো, ফ্যানটা ছেড়ে দিতাম মা।
না
হ্যাঁ ঠান্ডা লাগে?
জোর বাই ফুর্তি রাইতে জোর বাই।
হ্যাঁ জ্বর ভাই মা, এটা দুর্বল থেকে ভিতরে ভিতরে হালকা হালকা জ্বর পায় আর কি, নাপা তো খাই যাইতাছে, এটা দুর্বলতার থেকে জ্বরটা পায়।
হ্যাঁ
অনেক সময় তোমার শরীর কিন্তু দুর্বল থাকলে বোঝা যায় যে ভিতরে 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 জ্বর পায়। আচ্ছা আমরা তো দুর্গাপূজার সময় মনে করে যে আর একবার ডাক্তারের কাছে যাই আমি, তা আবার তো তোমার এই যে ইসিজি করব, এরপরে তোমার কি অবস্থায় আছে না আছে এটি তো আর একবার দেখবো, বুঝছো? আবার দেখে মানে দেখলেই বোঝে, ব্লাডটা টেস্ট করলেই তো বোঝা যাইব তোমার কি জ্বর টর আছে কিনা। এরপরে আমার জন্ডিসটাও একটু তোমার পরীক্ষা করবো, জন্ডিসের সমস্যা আছে কিনা, বুঝছো? আর একবার যাই আমি ডাক্তারের কাছে আর কি দুর্গাপূজার সময়, তাহলে পরে আবার মনে করেন যে আবার ডাক্তার দেখাই, আবার টেস্ট দিব, মানে যা টেস্ট দেয় এটি তো আবার করণই লাগবো। আর ডাক্তারের কাছে তো গেলে মা টেস্ট যে দেওয়াটা দেয় করে অভাব নাই, খালি টেস্ট। যাই হোক এরপরে তো মনে করুন যে চেষ্টা করবো আমার একবার যে ডাক্তারে দেখাইছিলাম এই ডাক্তারে দেখানির লেগে আর কি।
ওটা মাদা এনে যাইছে ছেলেটা
হ্যাঁ এর মা প্যারালাইসিস হয়েছে।
অর্ধেক বাজরা আর অর্ধেক টেঙ্গে।
হ্যাঁ যাই হোক এই তুলনায় তো ভগবান তোমারে রক্ষা করছে,
গোবিন্দ
আমি তো ভয় পাইছিলাম মা।
এডি।
দেখছো তোমার সে কত কঠিন অবস্থা। হ্যাঁ এর তোমার তো কিছুই হয়েছে না, ভগবান তোমারে সহায়, অনেক মানুষের আশীর্বাদ আছে, দোয়া আছে, এই কারণেই তুমি হ্যাঁ আজকে এই লাগাতে আইতে পারছো। আসলে মা শরীরটা আগের থেকে মোটামুটি অনেকটাই সুস্থ আর কি। তো সুস্থ বলতে মনে করেন যে আর একবার আপনার দুর্গাপূজার সময় আমরা যাইম, আমি মারে লিয়ে যাইম আর কি। তো এই সময় প্রায় বিশ দিনের মতো হয়ে যাবো আর কি। তো ডাক্তারে বলছিল যে বিশ দিন পরে আবার দেখা করার লাগে, আবার যাইলে আবার যে টেস্টই করছি না আগে এটি পুনরায় আর একবার করবো আর কি এই টেস্টগুলা। তো এই টেস্টগুলা করে দেখবো যে এখন কি পজিশনে আছে না আছে। আর আমি এমনি তো আপনার সকালে একবার প্রেশার মাপতাছি, দুপুরে একবার প্রেশার মাপে মাপে আপনার এটি আবার নোট করে রাখতাছি আর কি, যে আজকে ওই তারিখে সকালে কয়টার সময় কতটুকু প্রেশার আছেন, আবার রাত্রেবেলা মানে ওইটা বাজে কতটুকু প্রেশার আছে, এটা আমি একটা লিস্ট করে রাখতেছি আর কি। এইভাবে আজকে প্রায় মা যেদিন থেকে বাড়িতে এসে এই দিন থেকে আমি সকালে এবং বিকালে প্রেশারটা মাইপে রাখতেছি আর কি। আর সবচেয়ে বড় কথা হইলো মার মনটার মধ্যে খালি দুর্বলতা, বুঝছেন, মাঝে মাঝে এই যে শরীরটা যে একটু ক্লান্তি লাগে, ভাবে যে যে আমি হয়তো <laughs> মানে বিভিন্ন ধরনের নানান ধরনের কথাবার্তা চিন্তা করে। আমি আমার জায়গা থেকে আমি আমার মার লাগিয়া সর্বোচ্চ মনে করেন যে মানে এটা তো আমার করণ লাগবে, আমার মা যেই তো, হ্যাঁ আমি না করলে আর কেডা করব, কারণ হাতের ফার্স্ট আঙ্গুল যেরকম সমান না, সবাই সব মানুষ তো আর সেরকম না। আমি যতটুকু মনে করেন যে আমার মার লাগিয়া করার চেষ্টা করি, হ্যাঁ বাকিটা ভগবান উপরে একজন আছে, উপরে মালিক একজন আছে, উনি তো দেখতাছে আমি চেষ্টা করতে কম করতাছি না। যাই হোক আপনাদের আশীর্বাদ আর হলো গিয়া আমার মার ভাগ্যে, হ্যাঁ আপনাদেরও আশীর্বাদ আছে, দোয়া আছে, হ্যাঁ যার কারণে মনে করেন যে আপনার আমার মা হয়তো মৃত্যুর মুখ থেকে ফিরে আইছে শুধু আপনাদের কারণে। যাই হোক আপনারা সবাই মন থেকে আশীর্বাদ করছেন, দোয়া করছেন। কারণ আমার মার মতো আর একটা মহিলা আছে আমার পাশের বাড়িরই, উনি স্ট্রোক করছেন, সেম আমার মার থেকে আরও হেলা রয়েছে দুইশো বিশ বাই একশো প্রেশার, এই একশো দশ প্রেশার আছেন আর কি। তো হেলা আবার প্যারালাইসিস হয়ে গেছে আর কি, একটা আডু গেছে, একটা পাও গেছে গা, আর একটা হাত গেছে গা। তো আমরা পাশের বাড়ির আত্মীয় আর কি একজন, ওনারা বাড়ির তাহে। তো যাই হোক ছেলেরা চিকিৎসা টিকিৎসা করাইতেছে, তারা অবস্থাশালী। তো আমি আজকে সকালবেলা ওনার ছেলে আইসিন যে মারে কইতাছে যে আমার মার তো এই অবস্থা। তো যাই হোক আপনারা আশীর্বাদে শুধু আর সঠিক সময় মতো মানে নেওয়ার কারণেই আজকে হয়তো আমার মা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না আর কি। আমি যতটুকু সম্ভব মনে করেন যে তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসা না করুন পরে আপনার হাজার হাজার টাকা ডাললেও কিন্তু কোনো লাভ হয় না। অর্থাৎ যে টাইমে যেটা দরকার এটা টাইম অনুসারে করাটাই সবচেয়ে উত্তম আর কি। এই ধরনের রুগীরে লইয়ে তো বাড়িতে বইয়ে তখনের কোনো বিষয়ই নাই। আবার অনেকেই দেখি কি করে জানেন, এই ধরনের হাই প্রেশারের রুগী লইয়া মনে করেন যে গ্রাম অঞ্চলে কিছু ওই যে অনেক সময় কয় যে কলতার বাতাস লাগছে, হ্যাঁ বাতাস লাগছে, এই অনেক সময় এই যে কবিরাজ টবিরাজ দিয়া ঝাড়া টাড়া দেয়, কিন্তু এটা করাটা একদম উচিত না। তাড়াতাড়ি আপনার এই ধরনের সমস্যা হলে, বয়স্ক মানুষ হলে ইমার্জেন্সি আপনার মেডিকেল কলেজে নেওয়াটা দরকার একান্ত। মা এদিকে তরকারি রান্না করে ফেলতেছে আর কি, বেগুন আলু দিয়ে রান্নবো লগে যে মাছের তরকারি, যে মাছ ভিজাই দিয়েছে সীমা।
ওটা মাছ আছে না, ওই সেটি রেন্দালাই পরে ছোটো মাছটি কাটতে থই দিয়াম, ছোটো মাছ আজকে রান্তাম না, এটা কাটতে
হ্যাঁ না ছোট মাছ তো দিছি না আর কি সীমা, ফ্রিজও কইছেন যে শুক্রবার ছাড়া তো অল্প অল্প।
কারণ যেত না, না আমি কইতেছি যে আজকে তো শুক্রবার, একটু পরে রান্দা টেন্দা পরে অবসরে কাটাম আর কি।
হ্যাঁ
আর রান্দা তো দিতেছি ফুলা মানে খিদা লাগবো, পরে আবার ডাকতে থাকবো, মাছ কাটতে তো সময় লাগবো, আর মাছ কাটতে এলে না রান্দা আমি যাইলে একটা আলসি লেগে যাবো। আমি সে তাকে পরে রান্দা টেন্দা মাছ কাটতে পরে অন্য অন্য বাইরে কাজ সারবাম, পরে একটু রেস্ট দিবি দিন।
জল দিয়ে সিদ্ধ জিরাটা
চাপ দিছি, চাপ দিছি।
আচ্ছা আচ্ছা, তোমরা দুইজনের বিচার হইব একটু পরে। বাবা ঠিক মতো পড়াশোনা করে শোনা বাবা না মা না লক্ষ্মী মা। এই যে কুচাকুচি করে খালি খালি দুষ্টামি করে।
বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন
বাজারে আপনার গুড়া জিরা পাওয়া যায়, কিন্তু গুড়া জিরা গুড়া জিরা থেকে আপনার মনে করেন যে পাড়ার বাইরে যে জিরা স্বাদটাই কিন্তু একটা অন্যরকম, ঠিক না সীমা?
বাইরটা হেলে মশলার একটা ইয়ে গুণ আছে, তরকারির একটা রান্নার একটা গুণ আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি হলুদ আর মরিচ যদি বাইরটা আস্তা মরিচ আর আস্তা হলুদ যদি বাইরটা খাইতাম তাহলে তরকারিটা আরো টেস্ট লাগতো।
হুম হ্যাঁ
আর যদি মাটি চুলায় রান্না করতাম আরো ভালো লাগতো,
হ্যাঁ, মাটি চুলার মতো তরকারির স্বাদ আর কোনোটাই নেই।
স্বাদ লাগে।
এই বছর ভগবান বাঁচাইলে যা কিছু করার দরকার করবো আস্তে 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 একেবারে চুলাটারে ফাঁকাপোক্ত করম, যাতে সারা বছর ভরা যাতে প্রচুর বৃষ্টি হইলেও যাতে রান্ধন যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একজনের বিচার খালি এক তারে ঠেলা মারছে, এক কারে ঠেলা মারছে, হ্যাঁ কারে ডাকা মারছে, খালি এই বিচার।
আমি তো কইরা লাইছি। হ্যাঁ।
এই মাছটি আপনার বেশ কয়েকদিন আগের আর কি, তো আপনারা তো দেখছিলেন এই অনেকে ভিডিওতে। তো এই মাছটি আজকে সীমা বাইর করছে আর কি। আসলে শুক্রবার ছাড়া তো সকাল থেকে আপনার তাড়াহুড়া থাকে, নয়টা সাড়ে নয়টার ভিতরে আপনার যাওয়ান লাগে হলো স্কুলে, হ্যাঁ এই কারণে আপনার দিলে মাছ থুই দিছি আর কি। যে এই মাছটি আবার আপনার যে মাছটি আবার ফুডি মাছটি আবার কাটতেলছেন আর কি, গুলশা এটি আবার ফ্রিজে থাকলে সমস্যা হয় না।
এটি আর কি আইসলা সারা মাছ, এটি কাটতে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
আর আইসলা যদি এটি যদি ফ্রিজে দিই তাহলে নরম হয়ে রে।
তো নরম হয়ে যায়।
এটা তো খালি কাটা ফালানি আর লেঙ্গুর ফালানি, পেটা গালানি।
মাছটি একটু হালকা রংটা ডিসকালার হয়েছে, কিন্তু আপনার এমনি মাছ তাজাই আছে,
মাছ তো মাছ তো ফ্রিজে তেলে বরফ পড়লে মাছ নষ্ট হয় না, গন্ধটাও কিন্তু ফিরে যায় না বরফ।
মাছের সমস্যা নাই। হুম হ্যাঁ, মিটুরে কিছু দিছো?
বাদ দিছি মাছের তরকারি দিয়ে। এ বাদ যে ফোন না দিয়া আমি এই ফোন তো শিক্ষা করবো। সীমা সীমা শিখাইছে শিখাইছে, একটা নাই রাখবো, খিদা ফেটও থাকলে একটা নাই রাখবো, ফেট ভরা থাকলে তোর আশা করতো না, এর মতো ঠান্ডা হয়ে বয়ে থাকবো। আর না দিলে হয়েছে, না দিলে হ্যাঁ ফের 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 করতেই থাকবো, ইয়া বকর বকর করতেই থাকবো। এর লেগে সবার আগে আমার ছেলে মেয়েরা দেওয়ার আগে আমি আগে মিটুরে খাওয়ান দিই। মিটু তো এই কইতারে না অবলা প্রাণী, এর আগে খাওয়ানটা দিয়ে নি, পরে আমার ছেলে মেয়েরে ওরে দিই।
অবলা প্রাণী।
সত্যি কথা আমি আগে এরে দিই, আর কালু বাড়ি থাকলে এর এর লেগে আর মিটুর লেগে একসাথে ভাত মাখাইলাই, আর কালুরও অর্ধেকটা দিই এর দিই। কালুরও তো বেশি দর লাগে, মিটুরে তো দুইলা দিলে হয়ে এই দুইজন দিয়ে আগে দিয়ে আমি।
হুম, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।